দেখছেন বন্ধুরা, এই যে ঢালার দিনে আমার জেলাল ভাই মাছ কুটতেছে। প্রথমে দেখাইলাম আপনার মাছের দৃশ্য, মাছ কাটতেছে।
হ্যাঁ ভাই,
আমার দাদি যদিও বহুত চিন্তাযুক্ত, হেডেক নানান দৌড়াদৌড়ি, কিন্তু তার মধ্যেও আমার দাদির অল্প একটু খালি দেখাইলাম। দাদি, এত কষ্ট মেহনতের ফলে কামটা করতেছেন, হ্যাঁ আজকে যে কামটা ঢালাই স্টার্ট হয়েছে আপনার কিরকম খুশি লাগছে?
হুম, হ্যাঁ, ভালো লাগতাছে, খুশি লাগতাছে।
যাক গা, মনটা আজকে আজকে সে খুশি লাগতেছে যে আমার ঘরটা মনে হয় হইল।
হুম।
ঠিক আছে, এখন আপনাদেরকে দেখামু আমার ঢালাই পার্টির জন্য যে কিছু মাংস রান্না বান্না হইতেছে, ওই মাংস রান্না বান্না হইতেছে ওটা দেখাইতেছি। আমার দেখতে থাকেন আমার সাথে, আপনারা আহেন। এই যে দেখেন, দেখছেন অলরেডি আমার ভাত হয়ে গেছে, অলরেডি ভাত হয়ে গেছে গা। ইতিমধ্যে এই যে মরিচ, পেঁয়াজ ইত্যাদি, আদা রসুন, চাল, নহরু যা কিছু আছে। এই যে এটা হলো মাংস, মাংসটা কাটে নাই, কাটবো ইতিমধ্যে, গাইটা বানাবো। এই যে আমার এটা হলো ভান্ডারি ভাই, বুঝছেন?
কাই যান ভাবি দেখান।
হ্যাঁ না, এটা ভিডিও বানাইতেছি, এটা সারা বিশ্বের ভাইরাল হয়ে যাবো গা, চ্যানেল আছে আমার, দেখতে থাকুন। এখন আপনাদেরকে দেখামু ওই ঢালার ঢালার দৃশ্যটা। এই যে এরে রাখছি আমরা পানির বাবদে, পানি যত পানি লাগে পানির সাপ্লাই, আর পানি সাপ্লাই করতেছে কারেন্ট ভোল্টেজ দিয়া, লাইন দিয়া। এই যে এখান থেকে পানি সরাসরি ট্যাঙ্কিতে যাইতেছে, এই যে দেখতেছেন মোটর। এখন আপনাদেরকে নিয়ে যাইতেছি আমি উপরে, উপরে সরাসরি ঢালাইতে নিয়ে যাইতেছি।
উঠাবেন না তো।
হ্যাঁ, এখানে বস্তা কোন যেতে বুদ্ধি করলেন না ভাই, এটাই দয়া করে বেহা টেহা করেন না, লাহে লাহে ডাইলেন একটু। আমি তো জানি না ডালাই আরম্ভ করে হালাইছেন সিঁড়িতে, সিঁড়িটা ব্যান করেন না জানি। হ্যাঁ, এই যে আমার মিস্ত্রি, সিঁড়ি ডালা মিস্ত্রি, আর এটা যে ভাইব্রেটার মারতেছে কলমের মধ্যে।
এই যে ডিম মোটামুটি পড়ায় ঢালাই শেষ, ডিম পড়াই ঢালাই শেষ। দেখছেন তো কত সুন্দর একটা মানে কত সুন্দর একটা পরিবেশ। এই যে দেখেন আমার আঙ্কেল, বয়স্ক মানুষ হইলেও খুব মেহনত করবার পায়। কাকু
এখন
আপনি যে এই যে বয়স্ক মানুষ এই যে এত বড় বড় টাকা রিটার্ন নেন, আপনার মেহনত হয় না?
আরে দুঃখে টানি কি করবো, কি করা যাবে? কামলা বেচে খাই, করে দোয়া।
উপায় নাই ভাই। আল্লাহ কইছে যে আমি এই হাত বা পছন্দ করি, মানে কাম করা হাত, কাম করা হাত আল্লাহ পছন্দ করে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, করতে থাকেন। ওই যে আমার আর একটা কাকু, বয়স্ক কাকু এই যে আনতাছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে থাকেন তো, আসেন আহেন আমার পিছনে পিছনে আহেন। এই যে দেখেন, এ ভাই মাল বানান বল পছন্দ করি না আমি, এবার করে মাল বানাই পছন্দ করি না। মালটা ভালো করে বানাবেন না, মালটা মেলে না,
ও আচ্ছা আচ্ছা, এটা ঘুরানি খালি মিললো।
মালটা মেলে না, ওবা করে মাল বানাই গে।